وغدوا على حرد قادرين.
পঁচিশ আর তারা ভোর বেলা দৃঢ় ইচ্ছা শক্তি নিয়ে সক্ষম অবস্থায় বাগানে গেল।
فلما رأوها قالوا إنا لضالون.
ছাব্বিশ তারপর তারা যখন বাগানটি দেখল, তখন তারা বলল, অবশ্যই আমরা পথভ্রষ্ট।
بل نحن محرومون.
সাতাশ বরং আমরা বঞ্চিত।
قال أوسطهم ألم أقل لكم لولا تسبحون.
আঠাশ তাদের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তিটি বলল, আমি কি তোমাদেরকে বলিনি যে তোমরা কেন আল্লাহর তাসবিহ পাঠ করছ না?
قالوا سبحان ربنا إنا كنا ظالمين.
উনত্রিশ তারা বলল, আমরা আমাদের রবের পবিত্রতা ঘোষণা করছি, অবশ্যই আমরা জালিম ছিলাম।
فأقبل بعضهم على بعض يتلاومون.
ত্রিশ তারপর তারা একে অপরের প্রতি দোষারোপ করতে লাগল।
قالوا يا ويلنا إنا كنا طاغين.
একত্রিশ তারা বলল, হায় আমাদের ধ্বংস, নিশ্চয় আমরা সীমালঙ্ঘনকারী ছিলাম।
عسى ربنا أن يبدلنا خيرا منها إنا إلى ربنا راغبون.
বত্রিশ সম্ভবত আমাদের রব আমাদেরকে এর চেয়ে উৎকৃষ্টর বিনিময় দেবেন, অবশ্যই আমরা আমাদের রবের প্রতি আগ্রহী।
كذلك العذاب ولعذاب الآخرة أكبر لو كانوا يعلمون.
তেত্রিশ এভাবেই হয় আযাব, আর পরকালের আযাব অবশ্যই আরো বড়, যদি তারা জানত।